সকাল হয়ে গেল, কটা বাজে দেখি, ঘড়িতে তো সাড়ে সাতটা বাজে। আজকে রবিবার, আজকে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠবো, রোজই তো অফিস থাকে। ধর বাবা, আজকে আর অত সকালে উঠতে ইচ্ছা করছে না, আমি একটু ঘুমিয়ে নিই। ও মা, ঘড়িতে তো দশটা বেজে গেছে। ও কি আছে, আজকে তো রবিবার, আজকে তো আর অফিস নেই, একটু দেরি হয়েছে তো কি হয়েছে, রোজই তো দৌড়াদৌড়ি করে অফিস যেতে হয়, সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। আজকে না ছুটির দিন, তেমন কোনো কাজও নেই। এক কাজ করি, যাই মুখটা ব্রাশ করে স্নান করে আসি গে, যাই যাই। স্নান তো হয়ে গেছে, বিছানা তো এখনো তোলা হলো না। এখন বিছানা তুলবো? এখন বিছানা তুলেই বা কী হবে, বাড়িতে তো কেউ আসছে না, কে দেখবে? এটা আমি থাক, আমি এক কাজ করি, অন্য সময় তো পার্লারে যাওয়ার সুযোগ পাই না, যাই আজকে ছুটি আছে, যাই পার্লার থেকে বরং ঘুরে আসবি, যাই, সেটাই ভালো হবে। পার্লার থেকে তো বাড়ি চলে এলাম, দেখি ঘড়িতে কটা বাজে, সবে সাড়ে বারোটা বাজে। এখন কি রান্নাঘরে যাবো রান্না করতে? রোজই তো তাড়াহুড়ো করে খেয়ে যাই, একদিন না যে ছুটিতে দেরি করেই খাবো। এখন ভালো লাগছে না, আমি বরং একটু এখানে বসে রেস্ট নিই, বসি এখানে, কিছুক্ষণ পরেই বরং রান্না করতে যাব, সেটাই ভালো হবে। দুপুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি বিছানাটা তুলবো? বিছানাটা তুলে কী হবে, আবার তো সেই রাত্রিবেলা বিছানা করতে হবে। রোজই তো তাড়াহুড়ো করে সব কাজ করি, একদিন বিছানা না তুললে কী হয়েছে? আমি বরং এই বিছানার উপরেই বসে থাকি, সেটাই ভালো হবে। বাড়িতে তো কেউ আসছে না, কে দেখবি আমার বিছানাটা এরকম রয়েছে ঘাঁটা গোলা, এটাই থাক। বিছানা পরিষ্কার করলে রাত্রিবেলা আবার বিছানা করতে হবে, মশারি টাঙাতে হবে, তার থেকেই থাক, সেটাই ভালো। আমাকে আর কষ্ট করে মশারি টাঙাতে হবে না রাত্রিবেলা। সব সময় কাজ করতে এত ভালো লাগে না। আজ ছুটি পেয়েছি, আজ আমি কোনো কাজ করব না, আমি এর খাটের উপরে বসে থাকবো এখন, সেটাই ভালো হবে। যাই বসি।
কি যেন একটা কলিং বেল দিল, এবার কি হবে? খাট বিছানা তো সব ময়লা হয়ে আছে, সব তো জামা কাপড় পড়ে আছে, এখানে কিছু গোছানো হয়নি। এবার আমি কোথায় কি রাখবো? তাড়াতাড়ি করে খাটের তলায় ঢুকিয়ে দিই। না না, যতই কলিং বেল দিক এখন দরজা খোলা যাবে না, আগে বিছানাটা ঠিক করি। যাক বাবা, খাটের তলায় সব ঢুকিয়ে দিয়েছি। এবার আমি দরজাটা খুলতে চাই। না বলে যে কেন বাড়িতে আসে কে জানে বাবা, এটা বলে আসবে তো। যাই এবার দরজা খুলে গেছে।